নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট দলের যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটা পূরণ হয়েছে বলে আমার মনে হয়। কারণ হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজটি আসলে এশিয়া কাপের আগ মুহূর্তে প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখা হচ্ছিল এবং এখানে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার ছিল। সেই দরকারটা বাংলাদেশ দল বেশ ভালোভাবেই পূরণ করেছে কিংবা সেরে ফেলেছে, এটি নিশ্চিতভাবেই বলা যায়। যদিও সিরিজের প্রথম দুই ম্যাচ বাংলাদেশ দাপটের সঙ্গে জিতেছে, কিন্তু তৃতীয় ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। কিন্তু 3 ম্যাচেই বাংলাদেশ দলের যেটুকু পরীক্ষা করার প্রয়োজন ছিল সেটুকু পরীক্ষা হয়ে গেছে। কারণ প্রথম দুটি ম্যাচে বাংলাদেশ দল টস জিতে পরে ব্যাটিং করেছিল, কিন্তু তৃতীয় ও শেষ টি-20 ম্যাচে কিন্তু বাংলাদেশ দল টস হেরে আগে ব্যাটিং করেছে এবং আগে ব্যাটিং করতে পেরেছে বলা যেতে পারে। বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার আগে বাংলাদেশের ইনিংসের মাত্র 10টি বল বাকি ছিল, অর্থাৎ 18.2 ওভার বাংলাদেশ দল খেলেছে, 4 উইকেটে কিন্তু 164 রান করেছে। তার চেয়ে বড় কথা এখানে বিশেষ করে নুরুল হাসান সোহানের কথা বলতে হবে, কারণ নুরুল হাসান সোহান সুযোগ পাচ্ছিলেন না, কোনোভাবেই তার কিন্তু একাদশের জায়গা হচ্ছিল না। দীর্ঘদিন পরে তিনি জাতীয় দলে ফিরেছেন কিন্তু খেলার সুযোগ পাচ্ছিলেন না, সেই সুযোগটা তিনি পেয়েছেন এবং সুযোগটা পেয়ে সেই কাজটা তিনি কিন্তু খুব ভালোভাবে করেছেন। ফিনিশার হিসেবে তিনি যে কাজে লাগতে পারেন কিংবা তাকে বাংলাদেশ দল প্রয়োজনে কাজে লাগাতে পারে, যে কারো বিকল্প হিসেবে দলে খেলাতে পারে, সেই বিষয়টি তিনি কিন্তু প্রমাণ করতে পেরেছেন। কারণ 11 বলে 22 রানের একটি ইনিংস খেলেছেন এবং দুটি ছক্কা কিন্তু হাঁকিয়েছেন, অপরাজিত ছিলেন তিনি। হয়তোবা আর 10টি বল যে বাকি ছিল বাংলাদেশের ইনিংসে, সেই 10টি বলে আরও কত দূর তিনি যেতে পারতেন সেটি দেখার অপেক্ষা ছিল। তো যাই হোক, এছাড়া লিটন কুমার দাস এবং সাইফ হাসান, আপনারা জানেন যে সাইফ হাসান মূলত কিন্তু টপ অর্ডার, অর্থাৎ মেইনলি ওপেনার তিনি, কিন্তু ওপেনিংয়ে কোনো সুযোগ ছিল না। আগের দুটি ম্যাচে তিনি 4 নম্বরে ব্যাটিং করেছেন এবং 4 নম্বরে ব্যাট করে তিনি কিন্তু কার্যকারিতার প্রমাণ রাখতে পেরেছেন এবং দলকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি বিকল্প খেলোয়াড় হিসেবে অবশ্যই উপযুক্ত, এমনকি মূল একাদশে প্রত্যেকদিন খেলার মতো উপযুক্ত তিনি। এবং এর পাশাপাশি যেহেতু অফ স্পিনে তিনি বেশ ভালো করেছেন প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে অবশ্য বোলিং করার সুযোগ পাননি। আজকে তিনি লিটন কুমার দাসের সঙ্গে ওপেনিং করেছিলেন। দীর্ঘদিন পরে লিটন কুমার দাস ওপেনিংয়ে নেমেছেন এবং অনেকদিন পরে দুই ডানহাতি ওপেনার কিন্তু ওপেনিং করেছিলেন, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, দুইজন নিয়মিত ওপেনার এবং নিয়মিত ভালো করছেন। তাদেরকে বাদ রেখে তৃতীয় ম্যাচ খেলতে নামা একটি চরম সাহসিকতার পরিচয় দিয়েছে টিম ম্যানেজমেন্ট, এতে কোনো সন্দেহ নেই। এবং সেই সাহসিকতাই কিন্তু বাংলাদেশ দল মোটামুটি উইন করেছে, এটি বলা যেতে পারে। কারণ হচ্ছে সাইফ হাসান এবং লিটন কুমার দাস দুইজনই ডানহাতি এবং দীর্ঘদিন পরে আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশের হয়ে দুই ডানহাতি ওপেনার ওপেনিং করেছেন। সাইফ হাসানও ওপেনিং করার সুযোগ পেয়েছেন, যদিও সাইফ হাসানের ওপেনিংয়ে ফেরার অভিজ্ঞতাটা খুব একটা ভালো হয়নি, কারণ মাত্র 12 রান করে তিনি সাজঘরে ফিরেছেন। তবে লিটন কুমার দাস কিন্তু ক্যারিয়ারের 14তম 50 হাঁকিয়েছেন এবং বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক টি-20তে সর্বাধিক 50-র মালিক এখন তিনি। দ্বিতীয় স্থানে কিন্তু চলে গেছেন সাকিব আল হাসান, তিনি 13টি 50 হাঁকিয়েছেন, আপনারা জানেন আন্তর্জাতিক টি-20তে। এবং আন্তর্জাতিক টি-20তে রান করার দিক থেকে দ্বিতীয় পজিশনে থাকা মাহমুদুল্লাহ রিয়াদের চেয়ে মাত্র 7 রান পিছিয়ে রয়েছেন এখন আর লিটন কুমার দাস, অর্থাৎ তিনি কিন্তু 2437 রান করেছেন 108 ইনিংস ব্যাটিং করে এবং মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু 130 ইনিংসে করেছেন 2444 রান।
অর্থাৎ অচিরেই কিন্তু তিনি ছাড়িয়ে যাবেন মাহমুদুল্লাহ রিয়াদকে। তবে রানের দিক থেকে মাহমুদুল্লাহ রিয়াদকে পেছনে ফেলতে না পারলেও অধিনায়ক হিসেবে 50-র দিক থেকে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে পেছনে ফেলেছেন লিটন কুমার দাস। কারণ অধিনায়ক হিসেবে সর্বাধিক দুটি হাফ সেঞ্চুরি কিন্তু ছিল মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক টি-20-তে বাংলাদেশের পক্ষে। লিটন কুমার দাসের সেই সংখ্যাটা কিন্তু 3, অর্থাৎ অধিনায়ক হিসেবে তিনি কিন্তু 3টি হাফ সেঞ্চুরি হাঁকালেন। এই ম্যাচে তিনি মাত্র 46 বলে 73 রান করেছেন, 6 4 4 ছক্কায়, এবং তিনি ইন্টেন্ট দেখিয়েছেন যে তিনি কতটা আক্রমণাত্মক হতে পারেন। অনেকদিন পরে তার ব্যাটিং দেখে কিন্তু সবাই মুগ্ধ হতে পেরেছেন, কিংবা এই সিরিজে তিনি যে ব্যাটিং করেছেন তাতে কিন্তু বাংলাদেশ দলের দুশ্চিন্তাটা অনেকখানি কমেছে বলে আমার মনে হয়। মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু আগের দুই ম্যাচে খেলার সুযোগ পাননি, এই ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন, যদিও তিনি ব্যাটিং বোলিং কোনোটিই করার সুযোগ পাননি। এছাড়া এই ম্যাচে কিন্তু ফিরেছেন রিশাদ হোসেন, কারণ প্রথম ম্যাচ খেলার পরে দ্বিতীয় ম্যাচে তাকে বসিয়ে রাখা হয়েছিল। 5টি পরিবর্তন বাংলাদেশ দল যে এনেছে তাতে কিন্তু খুব একটি প্রভাব পড়েনি, অন্তত ব্যাটিংয়ের দিক থেকে। বোলিংয়ে আসলে কীরকম হতো সেটি তো বলা যাচ্ছে না, কারণ হচ্ছে তানজিম হাসান সাকিব পেস অলরাউন্ডার, তিনিও কিন্তু খেলেছেন। অর্থাৎ দুই পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব দুইজনে কিন্তু আজকে একাদশে ছিলেন। এছাড়া বাঁহাতি পেসার শরীফুল ইসলাম কিন্তু ছিলেন। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান তাদেরকেও কিন্তু রেস্ট দেওয়া হয়েছে। রিশাদ হোসেন ফিরেছেন, তাকে জায়গা দিতে কিন্তু শেখ মেহেদী হাসান তাকে সাইড লাইনে বসে রাখা হয়েছে। অর্থাৎ বেশ ভালো একটি পরীক্ষার কিন্তু সুযোগ ছিল। বোলিংটা করতে পারলে হয়তো বা বাংলাদেশ দলের জন্য ভালো হতো। তবে সব মিলিয়ে আমি বলবো যে এই সিরিজে বাংলাদেশ দল যেরকম প্রস্তুতি সেরেছে, বিশেষ করে সাইফ হাসানের যে ট্যালেন্ট রয়েছে, তিনি বিকল্প হিসেবে কী করতে পারেন কিংবা মূল একাদশে খেলতে পারলেও তিনি যে খুব ভালো কিছু করতে পারবেন সেই প্রমাণ তিনি অন্তত রাখতে পেরেছেন। যেহেতু তিনি ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও করতে পারেন, তিনি কিন্তু 1 থেকে 4 নম্বর পজিশন পর্যন্ত যে কোনো জায়গায় খেলতে পারেন, এটিও কিন্তু প্রমাণিত হয়েছে। অর্থাৎ ভালো একটি সিরিজ বাংলাদেশের গেছে, এতে কোনো সন্দেহ নেই। ভালো প্রস্তুতি হয়েছে এশিয়া কাপের আগে। দেখা যাক এখন বাংলাদেশ দল এই প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে কতটুকু এগিয়ে যেতে পারে। দেখা যাক এখন এই যে পরীক্ষা নিরীক্ষায় এশিয়া কাপের আগে হলো, এশিয়া কাপে সেটি কতটুকু ফলপ্রসূ হয় সেটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।